যাই হোক, আমরা কিন্তু আপনাদের মাঝে অনেক funny funny video নিয়ে আসবো। আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু অনেক ভালো ভালো মজার মজার ভিডিও পাবেন এবং আমাদের কিন্তু আপডেট মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে। যাই হোক, আমরা কিন্তু এখন আপনাদের সামনে এবং আশেপাশে যে ফোনই আছে সেই ফোন দিয়ে ভিডিও করবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি তাহলে ভাইরাল হইতে পারবেন। কি বলেন দর্শক ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওখানে কি হচ্ছে দর্শক ভাইয়েরা, আপনারা কি কেউ জানেন? এই দেখেন, আমি আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি পুরোটাই দেখাবো, আপনারা দেখলে কিন্তু অনেক মজা পাবেন। দেখেন, এখনও বাংলাদেশে এরকম অনেক ভক্ত আছে। দেখেন, অনেকগুলো মাথা কিন্তু একত্রিত হয়েছে, এরা কি করতেছে আমি কিন্তু সেটাই আপনাদের দেখানোর জন্য অনেক দূর থেকে আসলাম। দেখি এরা কি দেখে।
ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।
দেখেন এদের মধ্যে কত ভালোবাসা এবং কত মিল। দেখেন এরা কতগুলা মাথা একত্রিত হয়ে এরা খুবই মনোযোগ দিয়ে কিন্তু ভিডিও দেখতেছে। কি ব্যাপার দর্শক ভাইয়েরা, কেমন আছে সবাই?
আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, ভালো আছে। এইদিকে সবাই, এইদিকে, এইদিকে সবাই, এইদিকে।
এক দাঁড়া বন্ধ করে আগে।
হ্যাঁ, যাই হোক দর্শক ভাইয়েরা, তোমরা যে ভিডিও দেখতেছো, তোমরা এত মনোযোগ দিয়ে বাটন ফোনে ভিডিও দেখতেছো, এর কারণ?
আমাদের টাচ মোবাইল আর বাটন মোবাইল নাই, আমাদের মোবাইল হলে এলো ভিডিও দেখার জন্য।